ভাই, এটা নতুন ভারত। এই ভারতের দিকে কেউ যদি চোখ তুলেও তাকায় এবং তারপর ভারতে যদি কোনো নাশকতামূলক কাজ করার চেষ্টা করে, আর তারপর পৃথিবীর যে কোনাতেই গিয়ে লুকিয়ে যাক না কেন, চুন চুনকে ঢুন ঢুনকে উসকো মারুঙ্গা, কে ঘুষমে মারুঙ্গা। আর সব থেকে মজার কথা, এই মারার পর সবাই সবটা জানবে, সবটা বুঝবে, কিন্তু কিছু বলার নেই। ভারতের যে যোগ আছে এটা প্রমাণ অব্দি করতে পারবে না। আর তাই এই আতঙ্কবাদীরা এখন আতঙ্কে থাকবে। হ্যাঁ, এটাই নতুন ভারত, আমাদের সঙ্গে পাঙ্গা নয়। আর সেটা আরও একবার প্রমাণিত হয়ে গেল। Hafiz Abdul Rehman Makki পাকিস্তানের মাটিতে বসে থাকা ভারতের অন্যতম বড় শত্রু, অজানা কেউ কিছু করলো এবং পাকিস্তানের মাটিতেই বাড়িতে সুস্থ স্বাভাবিক আছে, হঠাৎ করে তার হার্ট অ্যাটাক হয়ে গেল। সাথে সাথে ইমিডিয়েটলি তাকে পাকিস্তানের বেস্ট অফ the best হসপিটালে নিয়ে যাওয়া হলো। সমস্ত চিকিৎসক দল ঝাঁপিয়ে পড়লো, দু তিন দিন ধরে আপ্রাণ চেষ্টা করলো, কিন্তু মাক্কিকে বাঁচাতে পারলো না। ভারতের আরেক বড় শত্রু, অন্যতম মূল চক্রী মুম্বাই হামলার, কে এর পরিচয় আরেকটু ডিটেলস একটু পরে দিচ্ছি, কিন্তু ভারতের আরেকজন অন্যতম প্রধান শত্রু পাকিস্তানের মাটিতে লুকিয়ে বসেছিল, সেখানে খতম হয়ে গেল। এটাই হচ্ছে নয়া ভারত। মানে ভারতের চারিদিকে এখন শত্রুতা চলছে না, ষড়যন্ত্র চলছে না, ভারতকে টুকরো টুকরো করার প্ল্যান চলছে না, pakistan আবার নতুন করে আঁখ উঠাকে দেখনা শুরু করছে না, bangladesh কে মদত করছে, bangladesh এ নতুন বাপ সাজছে, bangladesh এ অস্ত্র পাঠাচ্ছে এবং সেখান দিয়ে ভারতকে উত্তপ্ত করার চেষ্টা করছে। অ্যাকশন শুরু হয়ে গেছে। শুধু এটা নয়, আরো অ্যাকশন আছে, কিন্তু এই মাক্কির মৃত্যু নতুন করে চর্চা শুরু করে দিয়েছে। কে ছিল এই মাক্কি এবং কি করে এর মৃত্যুটা হলো? দেখুন, লস্কর ই তৈবার উপপ্রধান ডেপুটি চিফ আব্দুল রহমান মাক্কি ছিল এবং লস্কর ই তৈবার যে প্রতিষ্ঠাতা হাফিজ শহীদ, মানে এই মুম্বই মুম্বাই মামলার অন্যতম মূল চক্রী, তার ভগ্নিপতি ছিল এই মাক্কি। সেই মাক্কি নিজের বাড়িতে পাকিস্তানে লুকিয়ে বেশ অ্যাশের সঙ্গে ছিল, কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে তার হৃদরোগ হয়ে যায়, সেখানেই আক্রান্ত হয় এবং তারপর ওই হসপিটালে নিয়ে গিয়ে অনেক চেষ্টা করা গেছে, কিন্তু তাকে কিছুতেই বাঁচানো গেল না। এই মাক্কিকে গত বছর আন্তর্জাতিক সন্ত্রাসবাদী তকমা দিয়েছিল রাষ্ট্রপুঞ্জ নিরাপত্তা পরিষদ। এমনি এমনি দেয়নি। ওই যে বললাম না, ভারতের এখন কূটনৈতিক, বিদেশনৈতিক সব দিক থেকে একদম পারফেক্ট গেম চলছে। ভারত রাষ্ট্রপুঞ্জের উপর চাপ রেখেছে, এই যে বহির্বিশ্বের শক্তিটা বাড়াচ্ছে, বিভিন্ন দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে, এবং ভারত যখন এই ধরনের দাবিগুলো নিয়ে আসছে বা কোনো বন্ধু দেশকে নিয়ে এই দাবি নিয়ে আসা করাচ্ছে, pakistan কিচ্ছু করতে পারছে না। তাদেরকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী তকমা দিয়ে দিচ্ছে রাষ্ট্রপুঞ্জ। শুধুমাত্র তাই নয়, আমেরিকাও তাকে জঙ্গি চিহ্নিত করে তার মাথার দাম পঁচিশ হাজার ডলার ঘোষণা করেছিল। সেই মাক্কি খতম হয়ে গেল। কি করে খতম হলো? pakistan তার মৃত্যু নিয়ে বিশেষ কিছু বলতে পারছে না, ভারতের দিকে আঙুল তুলতে পারছে না, কিন্তু সকলেই বুঝছে গেমটা কি হয়েছে।
এই মাক্কি ভারতের জন্য কেন গুরুত্বপূর্ণ, ভারতের অন্যতম প্রধান শত্রু কেন বলা হচ্ছে? তার কারণ হচ্ছে যে এই এই মাক্কি তো মুম্বাই হামলার অন্যতম মূল চক্রী ছিলই, কিন্তু সব থেকে যেটা প্রবলেম হচ্ছিল সেটা হচ্ছে ভারতে যে বিভিন্ন রকম সন্ত্রাসবাদী কার্যকলাপ আবারও নতুন করে অ্যাক্টিভেট করার চেষ্টা করা হচ্ছিল, স্লিপার সেলগুলোকে জাগানোর চেষ্টা করা হচ্ছিল, সেখানে এর বড় হাত ছিল। এবং সব থেকে বড় কথা, তিনশো সত্তর ধারা উঠে যাওয়ার পর kashmir কিন্তু এখন অনেক শান্ত। সেখানকার যারা তরুণ সমাজ আছে তারা কিন্তু বুঝতে পারছে যে এতদিন তাদেরকে I wash করে রাখা হয়েছিল, ব্রেন ওয়াশ করে রাখা হচ্ছিল, এবং এই যে পাত্থারবাজি স্কিম, এইটা মোটেই জীবন নয়। এই বদলে যাওয়া kashmir এ তারা অনেক কিছু পাচ্ছে, অনেক কিছু ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছে। ফলে kashmir ইস্যুটা কিন্তু পাকিস্তানের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, কেননা পাকিস্তানের ওই সমস্ত সমস্যার একটাই সমাধান, kashmir নিয়ে নেবো, দিল্লি নিয়ে নেবো, এই বলে তো চলতো। সেই pakistan এখন kashmir এ ঢুকতে অব্দি পাচ্ছিল না, আর সেইখানে চূড়ান্ত রকমের অ্যাক্টিভিটি স্টার্ট করার জন্য পরিকল্পনা করছিল। সেখানে টাকা পাঠানো, সেখানে ওই ফেক কারেন্সি ঢুকিয়ে দেওয়া, অস্ত্র সাপ্লাই করা, এমনকি সেখানে নতুন করে রিক্রুটমেন্ট চালু করে সেখানে স্লিপার সেল তৈরি করা, সেখানে জঙ্গি তৈরি করা, এই সমস্ত অ্যাক্টিভিটি মাক্কিতে ছিল। কিন্তু এই এবার নিকেশ হয়ে যেতে হলো। আর এই নিকেশটা যখন হলো তখনই আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু চর্চা শুরু হয়ে গেছে। কেননা খুব রিসেন্ট টাইমে দুটো বড় অ্যাক্টিভিটি ঘটলো, সেকেন্ড অ্যাক্টিভিটির একটু পরে বলছি। কিন্তু ব্রিটেনের যে সংবাদ মাধ্যম তারা বলছে এই যে ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশে যারা লুকিয়ে রয়েছে, যারা ভারত বিরোধী, ভারতের শত্রু, বিভিন্ন সময়ে ভারতে নাশকতামূলক কাজ করেছে বা এই নাশকতাগুলো মূলক যে কাজগুলো হয়েছে তার পিছনে মূল চক্রী ছিল, সমস্ত কিছু সাপ্লাই করেছে, সমস্ত প্ল্যানিং করেছে, তারা এক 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 করে সাবার হয়ে যাচ্ছে। এবং সাবারটাও হচ্ছে অদ্ভুত পদ্ধতিতে, কোনো আননোন মেন যাচ্ছে গিয়ে তাদেরকে মেরে দিয়ে আসছে, কিংবা এই যেরকম মাক্কির ক্ষেত্রে হয়েছে সেরকম তাদের হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, কেউ কিছু বুঝতে পারছে না কিভাবে হচ্ছে। এবং এই তালিকাটা দেখুন, খুব একটা ছোটখাটো তালিকা নয়, গত ছ আট মাস এক বছরে যে যে খতমগুলো হয়েছে, ভারত বিরোধীরা যে শেষ হয়ে গেছে, লস্কর ই তৈবার নেতা আকরাম খান, আকরাম গাজী, আন্দান আহমেদ, মৌলানা জিয়াউর রহমান এবং মুফতি কাইসার ফারুক। লস্কর ই তৈবার এতগুলো নেতা, এতগুলো মাথা, তাদেরকে কিন্তু নিকেশ করেছে ওই আননোন ম্যান। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার অন্যতম চক্রী লস্কর নেতা আজম চিমা, পাক অধিকৃত kashmir এর রাওয়ালকোটের লস্কর কমান্ডার রিয়াজ আহমেদ ওরফে আবু কাসিম, পাঠানকোট হামলার মূল চক্রী জৈশ ই মোহাম্মদ নেতা শহীদ লতিফ, ইউনাইটেড জিহাদ কাউন্সিল এবং তেহরিক উল মুজাহিদিন জঙ্গি গোষ্ঠীর সাধারণ সম্পাদক শেখ জামিল উর রহমান, হিজবুল মুজাহিদিনের কমান্ডার বশির পীর, খালিস্তান লিবারেশন ফোর্সের অন্যতম প্রতিষ্ঠাতা লখবীর সিং রোড়ে, খালিস্তান কমান্ডো ফোর্সের প্রধান পরমজিৎ সিং পঞ্জওয়ারাও, এরকম একাধিক নাম। এবং সেই তালিকায় কি মাক্কির নামটাও জুড়ে গেল, এই প্রশ্নটা উঠছে। এবং এখানে দেখুন, সে লস্কর ই তৈবার লোকই হোক, জৈশ ই মোহাম্মদই হোক, বা খালিস্তানি হোক, যারাই ভারত বিরোধী, তারা কিন্তু বিদেশের মাটিতে নিকেশ হয়ে যাচ্ছে। এবার অনেকেই বলছেন যে এইখানে ভারতের সিক্রেট এজেন্ট হিসেবে বিষ্ণই গ্যাং কাজ করছে। আপনারা নিশ্চয়ই লরেন্স বিষ্ণইয়ের নাম শুনেছেন। ওই মুম্বাইয়ে যখন এমএলএ মারা গেল, তারপর সলমান খান, এইসব নিয়ে লরেন্স বিষ্ণইয়ের নাম শোনেনি এরকম ভারতীয় এখন পাওয়া কিন্তু মুশকিল আছে। এবং এই লরেন্স বিষ্ণই সে তার গ্যাং কিন্তু নাকি একটা বড় কাজ করে দিয়েছে। আমেরিকায় বিষ্ণই গ্যাংয়ের হাতে খুন আন্তর্জাতিক মাদক পাচারকারী সুনীল যাদব। কে এই সুনীল যাদব ছিল? এই সুনীল যাদব এখানকার পুলিশেরই একটা বড় অংশের সঙ্গে মিশে পাঞ্জাব, হরিয়ানা এবং রাজস্থান সেখানে ড্রাগ সাপ্লাই করত। এবার এই ড্রাগ বা মাদকের ব্যবসাটা হচ্ছে সব থেকে মারাত্মক, কেননা এটার যার এই ড্রাগ বা মাদকে অ্যাডিক্টেড হয়ে যায় না, সে কিন্তু এর বাইরে সহজে বেরিয়ে আসতে পারে না। এবং পরবর্তীকালে যখন বুঝতে পারে যে পুরোপুরি মাদকাসক্ত হয়ে গেছে, তখন এই সাপ্লাইকারীরা কি করে, সাপ্লাইটা কমিয়ে দেয়, ফলে ডিম্যান্ড বাড়তে থাকে, দামটা অনেকটা বাড়িয়ে দেয়, এখান থেকে প্রচুর টাকা তারা ইনকাম করে। আর এই তরুণ সমাজকে মাদকে যদি ঢুকিয়ে দেওয়া যায়, এক তো তরুণ সমাজটাকে ধ্বংস করা হচ্ছে, আর দুই এখান থেকে প্রচুর পরিমাণ রেভিনিউ বার করছে। আর সেই রেভিনিউটাই কিন্তু ঘুর পথে অস্ত্র বা চোরাচালান বা এই জঙ্গিমূলক কার্যকলাপ সেইখানে ব্যবহার করা হচ্ছে। তো এই লরেন্স বিষ্ণই এরা কিন্তু এটাকে মেনে নিচ্ছিল না। ফলে এই পাঞ্জাব পুলিশের সঙ্গেই হাত মিলিয়ে লরেন্স বিষ্ণই গ্যাং তাদের একজনকে মেরে দেয়। এর ফলে এরা তককে তককে ছিল যে একে ধরবো। আর যে মুহূর্তে বুঝতে পারে সুনীল যাদব যে তাকে ধরা হবে, সে কি করে, ফেক পাসপোর্ট বানায়। মানে ওই পুলিশের সঙ্গে কানেকশন আছে বলে লরেন্স বিষ্ণই গ্যাং আবার দাবি করছে। সে ফেক পাসপোর্ট বানিয়ে আমেরিকায় চলে যায় এবং আমেরিকার ক্যালিফোর্নিয়ায় এতদিন লুকিয়ে বসেছিল। লুকিয়ে বসেছিল মানে এমনি এমনি ছিল না, সেখান থেকেই পুরো অপারেশনটা চালাচ্ছিল। এবার যেহেতু নাম বদলে নিয়েছে, পাসপোর্ট বদলে নিয়েছে, ট্র্যাক করা যাচ্ছিল না। যে দিনকে ট্র্যাক করতে পেরেছে, প্ল্যান সাজিয়ে নিয়েছে, আমেরিকায় ক্যালিফোর্নিয়ায় ঢুকে তাকে নিকেশ করেছে এবং নিকেশ করার কিছুক্ষণের বাদেই সেখানে কিন্তু তারা জানিয়ে দিয়েছে তারা এই কাজটা করছে। অর্থাৎ এই যে মাক্কি এখানে মারা গেল, সেটাতে শিওর নয় যে এখানেও লরেন্স বিষ্ণই গ্যাংয়ের হাত আছে কিনা, বা ওই যে দীর্ঘ তালিকা দেখালাম সেখানেও কিন্তু শিওর নয় যে সেখানে লরেন্স বিষ্ণই গ্যাংয়ের হাত আছে কিনা। কিন্তু কিছু তো একটা হচ্ছে, কেউ তো একটা গেম খেলছে। না হলে বেছে বেছে যারা ভারত বিরোধী, যারা এতদিন ভারতকে উত্তপ্ত করতো, তারা বিদেশের মাটিতে যেখানে তাদের সেফ হাউস সেখানে লুকিয়ে বসে আছে, আর সেখানে গিয়ে অ্যাটাক হয়ে যাচ্ছে। কিছুদিন আগেই, মাস চার পাঁচ আগে একটা খবর এসেছিল, ইভেন দাউদ ইব্রাহিম কেউ নাকি প্রচন্ড রকম অসুস্থ এবং তাকে হসপিটালাইজ করা হয়েছে, যাতে কোনো রকম নিউজ বাইরে না আসে ওই সময় পাকিস্তানের সমস্ত ইন্টারনেট কানেকশন অফ করে দেওয়া হয়েছে এবং সেখান থেকে চর্চা শুরু হয়ে গেছিল দাউদ ইব্রাহিম কি মারা গেছে। অর্থাৎ অ্যাটাকটা কিন্তু দাউদ ইব্রাহিমের মতো আতঙ্কবাদীদের ক্ষেত্রেও করা হচ্ছে। তাই pakistan হোক বা অন্য কোনো safe house, so called safe house, Bharat বিরোধী আতঙ্কবাদীদের জন্য আর মোটেই সেফ হাউস নয়।
সেখানে কেউ যাচ্ছে, আননোন পার্সন, তাদের পরিচয় রিভিল হচ্ছে না, তারা অ্যাকশনটা করছে, খতমটা করছে, বেরিয়ে চলে যাচ্ছে, কেউ ট্রেস করতে পারছে না, ভারতের দিকে আঙুল উঠছে না, অথচ কাজের কাজটা হয়ে যাচ্ছে। বদলে যাওয়া ভারতের এটাই বোধহয় সব থেকে বড় সিগনেচার হয়ে গেছে। আর তাই এই আতঙ্কবাদীদের নাম আতঙ্কবাদী দেওয়া হয়েছিল কেননা এরা আতঙ্ক তৈরি করতো সাধারণ মানুষের মধ্যে। একটা বম ব্লাস্ট হচ্ছে, প্রচুর নিরীহ মানুষ মারা যাচ্ছে, লোকের ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষের মনে আতঙ্ক, এরা আমাদের সঙ্গে এই ধরনের যে কোনো মুহূর্তে করতে পারে, এদেরকে সমঝে চলার ব্যাপার ছিল। কিন্তু ভারত যে পাল্টা কাজটা শুরু করেছে, সেটাই আতঙ্কবাদীরাই এখন আতঙ্কে ভুগছে। আজকে এখানে আছি, কালকে উঠে যাবো না তো। নতুন করে যখন bangladesh এর থ্রু দিয়ে ভারতে এই ঝামেলার কাজটা শুরু করেছে pakistan এবং kashmir এও অ্যাক্টিভিটি বাড়াচ্ছে, সেই অবস্থায় হাফিজ আব্দুল রহমান মাক্কির এই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু এবং সেই নিয়ে pakistan এর একটু টু শব্দ না করা, এবং সব থেকে বড় কথা ক্রিটিক্যাল জাংচারটা, টাইমিংটা বুঝুন। এই অবস্থায় কিন্তু pakistan এ তালিবানিরা অ্যাটাক করবে বলে, যুদ্ধ যাবে বলে পনেরো হাজার সেনা পাঠাচ্ছে ওদের বর্ডারে। তার আগেই আফগানিস্তান তালিবানরা কিন্তু ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করেছে, বলেছে আমাদের হাতটা শুধু ধরো, তোমরা যে সাপোর্ট আফগানিস্তানকে এতদিন দিয়ে এসছো শুধু সেইটা করো, pakistan কে বাকি খতম করার কাজটা আমরা করব। ঠিক সেই অবস্থায় অন্যতম ভারত বিরোধী হাফিজ আব্দুল রহমান মক্কির এই মৃত্যু অনেক জল্পনা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ ভারতের দিকে যারা চোখ রাঙাবে ভাবছিল তাদের তাদের কিন্তু এবার আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার অবস্থা। কি বলবেন এই আননোন ম্যান এবং ভারত বিরোধীদের এরকম পরপর পরপর তাদের সো কল্ড সেফ হাউসে মৃত্যু নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।